আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে নববর্ষ গেল, সবাইকে শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ শুভেচ্ছা জানাচ্ছি অনেক অনেক। এবং সেই উপলক্ষে নরসিংদী সরকারি কলেজের মধ্যে অনুষ্ঠান পালিত হয়েছে এবং সেটা সম্পূর্ণ দেখাবো। এবং এটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে পালিত হয়েছে এবং নরসিংদীতেই অনেক জায়গায় পালিত হয়েছে। বলা যায় যে পুরো বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্ট তে পালিত হয়েছে। এখন আমি নরসিংদী সরকারি কলেজের শুভ নববর্ষ যেটা, সেটা পালন করার যে উপলক্ষে যে অনুষ্ঠানগুলো সবগুলো দেখাবো। দেখতে পারতেছেন এখন আছি নরসিংদী সরকারি কলেজের ক্যাম্পাসে। দেখতে পারতেছেন এটা হলো সরকারি কলেজের যে ইন্টার ভবন, এই ইন্টার ভবনের যেই টেনিস কোর্ট মাঠ বা র্যাকেট কোর্ট, সেটার মধ্যে আপনার এটার মধ্যে একটা প্যান্ডেল টাঙিয়ে গান আবৃত্তি করা হচ্ছে। এইটার মধ্যে যার যার বসা দেখতে পাচ্ছেন তারা কিন্তু সকল স্যার, তারা কিন্তু আপনার প্রত্যেকজনই এখানে স্যার, আর গানও গাচ্ছেন স্যাররাই। আর এই এই এখন যেই অনুষ্ঠান দেখবেন এটা হলো পুকুরের ওই পাশে, মানে হলো অনার্স ভবনের দিকে তমালতলা বলে, গাছের নিচে বসার জায়গার মধ্যে প্যান্ডেল করে দেওয়া হয়েছে। আর মাঠের মধ্যে আপনার বসার জায়গা করা হয়েছে। দেখতেই পারতেছেন এখানে গান চলতেছে। মূলত শুভ নববর্ষ উপলক্ষে গান অনুষ্ঠান। সময়টা অল্প হয়, অল্প অল্প গান গেয়েই সবাই সময় পার করে দিল। এবং চলুন আমরা একটু গান শুনে নিই। গান শুনতে কিন্তু মোটামুটি ভালো একটা মানুষ জড়ো হয়েছে এখানে। আর সেই সাথে শুধু প্যান্ডেলের ভিতরেই মানুষ না, আশেপাশে কিন্তু অনেক মানুষ, সেটা একটু পরে দেখাচ্ছি। মূলত আমি আরেক জায়গায় গিয়েছিলাম, সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর আগে পরে। এই কারণে আপনার একটু লেট হয়ে গেছে। মূলত মাঝামাঝি পর্যায়ে আমি অনুষ্ঠানে এসেছি, দেখতে পারতেছেন। আর এখানে আছে হলো পান, আর সেটাও মূলত শেষ পর্যায়ে প্রায় শেষ, এগুলা শেষ ইয়ে আছে, মানে এখানে ফ্রিতে পান খাওয়া হচ্ছিল, মিষ্টি পান। এখন একটা আপু বলতেছিল যেহেতু সব শেষ সেহেতু এগুলা ভাগ ভাগ করে আমাকে দিয়ে দাও, সেহেতু বাটির মধ্যে ভরে দিয়ে দিচ্ছিল ওনাকে। দেখতে পারতেছেন এখানে মিষ্টি আঙ্গুর এবং মিষ্টি পান বানানোর জন্য যা যা লাগে সবই এখানে দেওয়া আছে। এবং এখানে লেখা আছে মাজহারুল ইসলামের পক্ষ থেকে মিষ্টি পানের শুভেচ্ছা। মাজহারুল ইসলাম যে উনি আপনাদের মিষ্টি পান খাওয়া খাইয়েছে ফ্রি।
উনার কাছ থেকে মানুষ লাইন ধরে মিষ্টি পান খেয়েছে আজকে। আর এদিক দিয়ে হলো অনুষ্ঠান স্থল, অনার্স ভবনের যে অনুষ্ঠান স্থল। এখন মূলত অনেক মানুষ চলে গেছে, দেখতে পাচ্ছেন চেয়ার অনেকটা খালি, অল্প কিছুক্ষণ আগেও ভরা ছিল, মানুষ জায়গা দিতে পারতো না, এত মানুষ হয়েছে। দুটো অনুষ্ঠানের মধ্যেই অনার্স ভবনেরটাতেও ইন্টার ভবন, ইন্টার ভবনের মধ্যে শুধু স্যারেরা এবং অনার্স ভবনের মধ্যে সব ছাত্রছাত্রীরা, সব মিলিয়ে শুভ নববর্ষ যে দিনটা সেটা অনেক ভালো লেগেছে। এবং সরকারি কলেজের উদযাপনের যে প্রক্রিয়া সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন মানুষ নানা রঙের শাড়ি, তারপর শার্ট পাঞ্জাবি পরে এই দিনটাকে সুন্দরভাবে উদযাপন করার চেষ্টা করছে। সব মিলিয়ে পয়লা মানে নববর্ষ যেটা, সেটা আপনার অনেক সুন্দরভাবে কাটলো সবার। এবং এটা হলো নরসিংদী সরকারি কলেজের ক্যাম্পাস। এই নরসিংদী সরকারি কলেজের ক্যাম্পাস নিয়ে সম্পূর্ণ একটা দুইটা পর্বের ভিডিও আছে আমার, সেটা অবশ্যই দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।